আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ঈদ উল ফিতর নামাজের আগে এবং ঈদ উল আজহার নামাজের আগে ঈদ উল আজহার নামাজের আগে যে কয়টি সুন্নত যা আমরা অনেকে জানি না।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ঈদ উল ফিতর নামাজের আগে এবং ঈদ উল আজহার নামাজের আগে ঈদ উল আজহার নামাজের আগে যে কয়টি সুন্নত যা আমরা অনেকেই জানি না।
এজন্য আমরা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ দিয়ে শুনব।
এজন্য আমরা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ দিয়ে শুনব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সুন্নতগুলো ঈদের দিন পালন করতেন, আমরাও যেন আমাদের জীবনে এই সমস্ত সুন্নতগুলো আমাদের জীবনে ধারণ করে যেন আমরা সামনে অগ্রসর হতে পারি, আমরা ঈদ উল আজহা যেন উদযাপন করতে পারি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সুন্নতগুলো ঈদের দিন পালন করতেন, আমরাও যেন আমাদের জীবনে এই সমস্ত সুন্নতগুলো আমাদের জীবনে ধারণ করে যেন আমরা সামনে অগ্রসর হতে পারি, আমরা ঈদ উল আযহা যেন উদযাপন করতে পারি।
তো আসুন, এই ঈদ উল আজহায় তেরোটি সুন্নত রয়েছে।
তো আসুন, এই ঈদুল আযহায় তেরোটি সুন্নত রয়েছে।
ঈদ উল আজহা দিন তেরোটি সুন্নত রয়েছে, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
ঈদুল আযহা দিন তেরোটি সুন্নত রয়েছে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তো আমরা আসুন একে একে এই আলোচনাগুলো শুনব।
তো আমরা আসুন একে একে এই আলোচনাগুলো শুনব।
এর আগে বলি, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে মাদ্রাসা মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এর আগে বলি, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে মাদ্রাসা মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সকলকে ধন্যবাদ। তো আসুন তেরোটি সুন্নতকে আমরা সংক্ষেপে জেনে নিই, যেগুলো আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।
সকলকে ধন্যবাদ। তো আসুন তেরোটি সুন্নতকে আমরা সংক্ষেপে জেনে নিই, যেগুলো আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।
এক নম্বর, আমরা ভোরে ভোরে ঈদুল আজহার দিন ভোরে ভোরে ঘুম থেকে উঠব।
এক নম্বর, আমরা ভোরে ভোরে ঈদুল আযহার দিন ভোরে ভোরে ঘুম থেকে উঠব।
দুই নম্বর, মেসোয়াক করব।
দুই নম্বর, মেসওয়াক করব।
তিন নম্বর, গোসল করব।
তিন নম্বর, গোসল করব।
চার নম্বর, যথাসাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করব।
চার নম্বর, যথাসাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করব।
চার নম্বর, পাঁচ নম্বর, শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করব।
চার নম্বর, পাঁচ নম্বর, শরীয়ত সম্মত ভাবে সাজসজ্জা করব।
ছয় নম্বর, খুশবু লাগাবো।
ছয় নম্বর, খুশবু লাগাবো।
সাত নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া।
সাত নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া।
আমরা ঈদ উল ফিতরের সময় বলেছিলাম যে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খাওয়া, আর এখানে ঈদুল আজহায় হলো ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খাওয়া।
আমরা ঈদুল ফিতরের সময় বলেছিলাম যে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খাওয়া, আর এখানে ঈদুল আযহা হলো ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খাওয়া।
আট নম্বর, আগে আগে ঈদগাহে যাওয়া।
আট নম্বর, আগে আগে ঈদগাহে যাওয়া।
নয় নম্বর, ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া।
নয় নম্বর, ঈদুল আযহার নামাজ সকাল সকাল পড়া।
দশ নম্বর, পারলে ঈদগাহে যে ঈদের নামাজ পড়া উত্তম।
দশ নম্বর, পারলে ঈদগাহে যে ঈদের নামাজ পড়া উত্তম।
এগারো নম্বর, পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে যাওয়া।
এগারো নম্বর, পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া।
বারো নম্বর, যাওয়ার সময় এই তাকবীর তাকবীর জোরে জোরে বলতে যাওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
বারো নম্বর, যাওয়ার সময় এই তাকবীর তাকবীর জোরে জোরে বলতে যাওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তেরো নম্বর, এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে চলে আসা।
তেরো নম্বর, এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে চলে আসা।
তো আমরা একে একে তেরোটি সুন্নত সম্পর্কে আলোচনা শুনলাম।
তো আমরা একে একে তেরোটি সুন্নাত সম্পর্কে আলোচনা শুনলাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তেরোটি সুন্নত ঈদুল আজহার সময় আদায় করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তেরোটি সুন্নাত ঈদুল আযহার সময় আদায় করার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।